আলোচনার কেন্দ্রে এখন ১৫ লাখ টাকার ছাগল এবং সেই ছাগল ক্রেতার বাবা জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য motiur rahman। ছাগলের হিসেব নিকেশ ছাপিয়ে এখন আলোচনা চলছে মতিউর রহমানের সম্পদ নিয়ে। অভিযোগ রয়েছে, সরকারি এই কর্মকর্তা দুর্নীতির মাধ্যমে গড়েছেন সম্পদের পাহাড়। এরই মধ্যে একাধিক গোয়েন্দা সংস্থা তার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের তথ্য জানতে মাঠে নেমেছে। প্রাথমিকভাবে বেশ কিছু সম্পদের তথ্য পাওয়া গেছে। পুবাইলের খিলগাঁও মৌজায় ৫৫ বিঘা জমিতে মতিউর রহমানের আপন ভুবন picnic and shooting spot. এই রিসোর্টে ১০০ টাকার টিকিট কেটে যে কেউ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঘুরতে পারেন। নাটক সিনেমার শুটিংয়ের জন্য ভাড়া দেওয়ার বাইরেও এখানে রয়েছে অবকাশ যাপনের সুযোগ। মতিউর রহমানের প্রথম স্ত্রী লায়লা কানিজ লাকির নামে নরসিংদীর রায়পুরার মরজালে শত বিঘা জমির উপর গড়ে তোলা হয়েছে লাকি পার্ক নামে আলিশান রিসোর্ট, যার বর্তমান নাম ওয়ান্ডার পার্ক। অভিযোগ রয়েছে এই পার্ক তৈরি করতে গিয়ে জমি দখলের।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
1-200 লোক লয়ে এসা এইটাও আবার জোর করে দখল করছে। তার তো অনেক টাকা পয়সাওয়ালা লোক, বিভিন্ন মানুষের কাছে পয়সাওয়ালা লোক, আমরা তো এর সাথে কুলাইতে পারি না।
এই পাশতে নেওয়ার কথা, ওই পাশতে না নেওয়া টাকা দিয়ে ওই পাশে দখল করে পুরোটা ব্লক করে নিছে। এখন টাকা দেওয়ার কথা দেখা গেছে এক লোকের 100 টাকা, সে 20 টাকা দিয়ে 10 টাকা দিয়ে এইভাবে দামাচাপা দিয়ে এক বছরের টাকা 5 বছরে হয়তো কাউকে দিছে, অনেকের টাকা দেয় নাই।
ময়মনসিংহের ভালুকা থানার সিড স্টোর এলাকার পাশেই প্রায় ৩০০ বিঘা জমির উপর মতিউর রহমানের গ্লোবাল জুতা ফ্যাক্টরি। এই ফ্যাক্টরির চেয়ারম্যান তিনি নিজেই। বিভিন্ন দেশে রপ্তানি হয় এই ফ্যাক্টরির জুতা। ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকার সাততলা এই বাসার দ্বিতীয় তলায় বসবাস করেন motiur rahman। অভিযোগ রয়েছে, এই এলাকায় motiur rahman, তার স্ত্রী, পরিবারের সদস্য ও বিভিন্ন আত্মীয় স্বজন নামে রয়েছে একাধিক প্লট। গাজীপুর সদর, রাজধানীর খিলগাঁও, সাভার থানার বিলামালিয়া মৌজায় তার জমির খোঁজ মিলেছে। মতিউর পরিবারের সদস্যদের রয়েছে একাধিক বিলাসবহুল গাড়ি, যেগুলোর দাম কোটি টাকার উপর। এর বাইরেও বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে তার শত কোটি টাকার তথ্য এসেছে বিভিন্ন গণমাধ্যমে। এসব বিষয় নিয়ে কথা বলতে তার সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি। বুলবুল রেজা, সময় সংবাদ, dhaka.